Hello viewers, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ভিডিওতে কিন্তু বন্ধুরা আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন Kalyani Top Six দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব দেখাতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এবং আপনারা কিভাবে আসবেন এবং কিভাবে আপনারা পরপর পুজোগুলো দেখতে পারবেন পায়ে হেঁটেই, সেই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে জানিয়ে দিই আপনারা কিভাবে আসবেন। বন্ধুরা কল্যাণীগামী প্রচুর ট্রেন রয়েছে, শান্তিপুর লোকাল রয়েছে, কল্যাণী সীমান্ত লোকাল রয়েছে, রানাঘাট লোকাল রয়েছে, গেদে লোকাল রয়েছে, কৃষ্ণনগর লোকাল রয়েছে। সেই ট্রেনগুলোর মধ্যে থেকে যে কোনো একটি ট্রেনে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশনে। কল্যাণী মেন স্টেশন থেকে কিন্তু আপনারা পায়ে হেঁটে ঠাকুর দেখা শুরু করবেন। হ্যাঁ বন্ধুরা, স্টেশন থেকে আপনারা পায়ে হেঁটেই চলে আসতে পারবেন কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের দুর্গাপূজা মণ্ডপে। এবং অবশ্যই কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের যে লোকেশান সেটা কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর বন্ধুরা এই বছর কিন্তু কল্যাণী এ নাইন স্কোয়ার পার্কের ভাবনাটা এখনও তারা প্রকাশ করেননি যে কি তাদের মণ্ডপ হতে চলেছে। তবে আশা করা যাচ্ছে প্রতি বছরের মতন এই বছরও তারা কিছু একটা অভিনব ভাবনা আমাদের সামনে তুলে ধরবে। মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে, যেহেতু দুর্গাপুজোর কিন্তু আর বেশি দিন বাকি নেই। আর এখানকার লোকেশন তো ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে, স্টেশন থেকে কিন্তু আপনারা পায়ে হেঁটেই চলে আসতে পারবেন এই পুজোটা দেখতে। প্রতি বছরই খুবই জাঁকজমক সম্পন্নভাবে তাদের এই দুর্গাপুজোটা হয়। আর এরপর কিন্তু বন্ধুরা আপনারা যে পূজা মণ্ডপ দেখবেন সেটা সম্বন্ধে আমি আপনাদের জানিয়ে দিই। Kalyani A nine square park Durga Puja কমিটির এই বছরের দুর্গাপূজা দেখার পর আপনারা কিন্তু পায়ে হেঁটে চলে আসবেন কল্যাণী এ এইট সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজার মণ্ডপের সামনে। তাদেরও মাঠ প্রাঙ্গণের লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই বছর তাদের ভাবনায় ফুটে উঠতে চলেছে অরুণাচল প্রদেশের বৌদ্ধ মন্দির। হ্যাঁ বন্ধুরা, অরুণাচল প্রদেশের বৌদ্ধ মন্দিরের আদলে কিন্তু তাদের এই বছরের মণ্ডপটা হবে। খুব সুন্দর ভাবনা, অভিনব ভাবনা তাদের। মণ্ডপের কাজ কিন্তু জোর কদমে এগোচ্ছে কল্যাণী এ এইট সার্বজনীন দুর্গোৎসব কমিটির।
আর এরপর কিন্তু আপনারা চলে আসবেন কল্যাণী এ ইলেভেন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা দেখতে। আট নম্বর থেকে পায়ে হেঁটে কিন্তু সময় লাগবে দুই মিনিট এখানে আসতে। খুব বেশি হলে চার থেকে পাঁচ মিনিট মতন আপনাদের সময় লাগবে এখানে আসতে। এখানকারও লোকেশন কিন্তু আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তাই আসতে কিন্তু কোনো সমস্যা হবে বলে আমার মনে হয় না। এই বছর কিন্তু কল্যাণী এ ইলেভেন আবাসিক বৃন্দ দুর্গোৎসব কমিটির এই বছরের ভাবনা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির। খুব সুন্দর কিন্তু ভাবনা তাদের, দেখার তারা মণ্ডপটাকে কিভাবে আমাদের সামনে ফুটিয়ে তোলে। তাদের কিন্তু এই বছর আসতে চলেছে কুমারটুলির ঠাকুর। তারপর কিন্তু আপনারা পায়ে হেঁটে ছয় থেকে আট মিনিট মতো সময় লাগবে, চলে আসবেন কল্যাণী বোট পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা দেখতে। তাদের এই বছরে ভাবনায় ফুটে উঠছে উমেদ ভবন প্যালেস। মণ্ডপের কাজ জোর কদমে এগোচ্ছে। নয়েরপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি বোট পার্কের যে দুর্গাপুজো হয় উমেদ ভবন প্যালেস, যোধপুর, রাজস্থান। দেখুন মণ্ডপটা জোর কদমে কাজ চলছে। মণ্ডপের ভেতরেও কিন্তু শিল্পীরা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন। আর এরপরেই কিন্তু পায়ে হেঁটে দুই থেকে এক মিনিট সময় লাগবে, চলে আসবেন কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজার প্রাঙ্গণে। এখানকার লোকেশন কিন্তু ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। অবশ্য আপনারা যারা আসবেন মোটামুটি তো আশা করি সবাই চেনেন, তবে তাও ডিসক্রিপশানে লোকেশান দেওয়া থাকবে, আসতে যাতে কোনো অসুবিধা না হয়। এই বছর তাদের ভাবনায় ফুটে উঠছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। মণ্ডপে ফাইবারের কাজ কিন্তু আরম্ভ হয়ে গেছে। একশো ষাট থেকে সত্তর ফুট কিন্তু তাদের মণ্ডপের উচ্চতা থাকতে চলেছে। আর মণ্ডপের ভেতরে কিন্তু আপনারা হস্তশিল্পের কাজ দেখতে পারবেন। মণ্ডপের ভেতরে ইতিমধ্যে কাজ চলছে। আর এরপর কিন্তু বন্ধুরা পায়ে হেঁটে আসতে গেলে অবশ্য অনেকটা বেশি সময় লাগবে, পনেরো মিনিট মতো সময় তো লেগেই যাবে। কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপূজা দেখতে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। আমি বলবো পায়ে হেঁটে না এসে টোটো করে এলে ভালো হয়, তবে যারা চান তারা পায়ে হেঁটেও আসতে পারেন।
এনাদের ভাবনায় কিন্তু মানে কল্যাণী রথতলা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বছরের ভাবনায় ফুটে উঠছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। এখানকার লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তবে আমি বলবো টোটো করে এলে বেশি সুবিধা হয়। পায়ে হেঁটে সেন্ট্রাল পার্ক পর্যন্ত চলে আসবেন, সেখান থেকে টোটো করে চলে এলে সুবিধা হবে। প্রতি বছরই তাদের অভিনব ভাবনা থাকে, খুব সুন্দর মণ্ডপ তারা করে, তাদের প্রতিমাও দেখার মতন হয়। বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিও আপনাদের কাছে পৌঁছে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।